আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গভীর উৎসাহ ও উদ্দীপনা নিয়ে আজ আমি আমার জীবনের প্রথম ইউটিউব ভিডিও তৈরি করার উদ্দেশ্যে ঘর থেকে বেরিয়ে পড়লাম। আমি এই জনজাতির জীবন ও জীবিকা কথা আমি আমার এক নিকট আত্মীয়র কাছে জানতে পারি। আমি আপনাদের সামনে উপস্থাপন করব সেই জনজাতির কথা যাদের পেশা ছিল পক্ষী শিকারী, বার্ড ক্যাচার এবং হান্টিং। কিন্তু বর্তমানে তারা তাদের সেই পেশা ছেড়ে দিয়ে বিভিন্ন পেশায় নিযুক্ত হয়েছেন। তার মধ্যে নানা ধরনের ভেষজ তেল প্রস্তুত করছেন, যা মাথায় দিলে চুলের পুষ্টি ও বৃদ্ধি সহ খুশকি নিরাময় হচ্ছে। এই জনজাতির বাস কর্ণাটক সহ দক্ষিণ ভারতের অন্যান্য রাজ্যে। যে কোনো উপজাতির মতো এরা জঙ্গলের কাছাকাছি থাকে। আমি এখন ব্যাঙ্গালোরের দক্ষিণে ব্যানারঘাটা নেচার ক্যাম্পের কাছাকাছি হাক্কি পিক্কি কলোনিতে চলেছি।
এগুলি সেগুন গাছের মতো দেখতে, কিন্তু স্থানীয় লোকেরা এই গাছগুলিকে কাগালি বলে। হাতি যাতে আসতে না পারে তার জন্য রাস্তার দুপাশে লোহার বেড়ি দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। রাস্তার বাঁদিকে আরেকটি দেবস্থান লক্ষ্য করলাম। রাস্তার পাশে একটি অসহায় বৃদ্ধাকে লক্ষ্য করলাম। জঙ্গল পাহাড়ের খেলা দেখতে দেখতে হাক্কি পিক্কির কলোনির কাছে এসে পৌঁছালাম। কাগালিপুরা রাস্তার পাশ দিয়ে নেমে গেছে একটি রাস্তা। কলোনির ভিতরে প্রবেশ করেও হাক্কি পিক্কি আদিবাসীদের সাথে কথা বলা গেল না, কারণ অধিকাংশই লোকেরা কাজের সন্ধানে, রুজির সন্ধানে তারা বাইরে বেরিয়ে গেছে। আবার পরে একদিন গিয়ে তাদের সমস্ত জীবনের কথা জেনে আরেকটি ভিডিও তৈরি করে আমার চ্যানেলে রাখব। ধন্যবাদ।